আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিন ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহ আল্লাহু আলিমুন হাকীম। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। আমানতু বিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, দূরের ও কাছের, দেশে ও বিদেশে যারা এই মুহূর্তে এই ভিডিওতে ক্লিক করে দেখতেছেন, তাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ, মাহে রমাদানের আন্তরিক সালাম, বরকত ও রহমত আপনাদের প্রতি নাজিল হোক, এই আশা করে, এই প্রত্যাশা রেখে শুরু করছি আজকের আলোচনা। আমি গেল দুইটি ভিডিওতে জাকাতের বিষয়ে কিছু আলোচনা করেছি। যাকাত যে দিলে আমাদের কি লাভ হবে, যাকাত না দিলে আমাদের কি ক্ষতি হবে, এ বিষয়ের উপরে আলোকপাত করেছি। এখন সঙ্গতি কারণে আপনাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে, আর আসাটাই স্বাভাবিক, যে যাকাত দেব কাকে, কোন কোন শ্রেণীতে, কোন কোন জায়গায় অথবা কোন শ্রেণীর মানুষদেরকে যাকাত দেব, এটা তো জানা দরকার। আমাদের সমাজে ভুল পদ্ধতিতে যাকাত দেওয়া হয়। আমরা ইতিপূর্বে দেখেছি যাকাতের লুঙ্গি, যাকাতের শাড়ি, অনেক মার্কেটে যে দোকানে লেখা দেখবেন এই রমজান মাসে যে যাকাতের শাড়ি, যাকাতের লুঙ্গি পাওয়া যায়। আসলে যাকাতের লুঙ্গি বা যাকাতের শাড়ি নামে কোনো পোশাক কারখানা এই পৃথিবীতে আছে কি না আমার জানা নাই। এটা একটা ব্যবসায়িক পলিসি যে কম দামের একটু নিম্নমানের কাপড় তৈরি করে এরা যাকাত হিসেবে দেওয়ার জন্য এখানে মার্কেটে বিক্রির জন্য এনেছে, তাই এটার নাম দিয়েছে যাকাতের লুঙ্গি, যাকাতের শাড়ি।
আসলে এই যাকাতের অর্থ দিয়ে লুঙ্গি, শাড়ি বা জামা, পাঞ্জাবি দিয়ে যাকাত আদায় হবে কি না, এই বিষয়টা আমাদের যারা বিজ্ঞ বিচক্ষণ ওলামায়ে কেরাম তাদের কাছ থেকে জেনে নিতে হবে। সর্বোপরি জানতে হবে কোরআন থেকে, কোরআনে আল্লাহ কি বলেছেন, যাকাত কাকে দেব, কোনখানে দেব, কিভাবে দেব। তাই আপনাদের সামনে আমি আজকে সূরা তাওবার সূরা তাওবার ষাট নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ এখানে স্পষ্ট করে যাকাতের অর্থ কোন কোন ব্যক্তিরা পাবে, কাদেরকে দিতে হবে, কিভাবে দিতে হবে বিস্তারিতভাবে ব্যাখ্যা করে দিয়েছেন। আর আমাদের টেনশন, চিন্তার কোনো কারণ নাই। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে টেনশন মুক্ত করেছেন, চিন্তা মুক্ত করেছেন যাকাত দেওয়া নিয়ে। আল্লাহ বলেছেন ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, তোমরা এই সাদাকা বা যাকাত তোমরা দান করবা এক নম্বর ব্যক্তি, তারা হলো ফকির। ফকির কারা, এটা এখন আমাদের বুঝতে হবে। কোন শ্রেণীর লোকদেরকে ফকির বলা হয়? বুজুর্গানে দিন, মুফাসসিরানে কোরআন, যারা বিজ্ঞ ওলামা একরাম, তাফসির কারকদের ঐক্যমতের ভিত্তিতে ফকির বলা হয় ওই সমস্ত লোকদের যারা এমন গরিব যাদের আয়ের কোনো ব্যবস্থা নাই। আর যদি তাদের কোনো রকমের কোনো আয়ের ব্যবস্থা থাকেও সামান্য, তার দ্বারা তার খাওয়া পড়া চলাফেরা চলে না, এদেরকে বলা হয় ফকির। এক নম্বর, তাদের আয়ের কোনো পথ নাই, আর যদিও সামান্য কিছু থাকে তা দিয়া সে একবেলা খাইতেও পারে না, খাওয়ার ব্যবস্থাও নাই। এই সমস্ত লোকদেরকে ফকির বলা হয়। আর এই ফকির শ্রেণীকে জাকাতের অর্থ দিতে হবে। এখন জাকাতের লুঙ্গি দেবেন না টাকা দেবেন, এটা কিন্তু লুঙ্গি দেবেন না শাড়ি দেবেন এটা বলে নাই, জাকাতের অর্থ তাকে দিতে হবে। সেই জাকাতের অর্থ দিয়ে সে লুঙ্গি কিনবে না শাড়ি কিনবে না চাউল কিনবে না ডাউল কিনবে না চিনি সেমাই কিনবে, এটা তার এখতিয়ার। আপনি তাকে কোনো বাধ্যগত করতে পারবেন না, তাকে কোনো বাধ্যবাধকতার মধ্যে নিতে পারবেন না। এই জাকাতের টাকা দিয়ে তুমি এই জিনিস নাও, এইটা কেনো, এটা আপনি বাধ্য করতে পারবেন না। কারণ জাকাত আপনার দেওয়া ফরজ, আপনি ফরজ কাজ আদায় করে যাকে দিলেন সে তখন ওই অর্থের মালিক হয়ে গেল। সেই মালিক তার অর্থ কোন কাজে ব্যয় করবে এটা তার ইচ্ছা, আপনি তাকে কোনো কাজে বাধ্য করতে পারবেন না।
তাহলে এক নম্বরে আল্লাহ বলছেন ফকিরকে যাকাতের অর্থ দিবা। অল মাসাকিন লিল ফুকারাই ওয়াল মাসাকিন। দুই নম্বর ব্যক্তি যারা যাকাত পাবে তারা হইল মিসকিন। এখন আসেন মিসকিন কারা? যারা মিসকিন তাদের সংখ্যা তাফসিরকারকগণ এবং বিচক্ষণ ওলামায়ে কেরামদের মতে মিসকিন হলো ওই সমস্ত লোক যাদের কর্মসংস্থান আছে, মাসে মাসে দিনে দিনে কিছু আয় রোজগার করে, কিন্তু তাদের আয়ের প্রথম ফকিরের কোনো আয়ের ব্যবস্থাই নাই, কালে ভদ্রে দিনে কোনো এক সময় মাসের কোনো একদিনে করে, তারা হইল ফকির। আর মিসকিন হইল যার কর্মসংস্থান আছে, নিয়মিত একটা ইনকাম সোর্স তার আছে, কিন্তু এত সামান্য যে তার পরিবারে যেই কয়জন সদস্য তাদের খাওয়া পড়া ভরণ পোষণ সার্বিক মেটানো তার পক্ষে সম্ভব না। এরা হলো মিসকিন, এদেরকেও জাকাতের অর্থ দিতে হবে। এইটাই আল্লাহ বলছেন দুই নম্বর ব্যক্তি যারা মিসকিন, এই মানুষদেরকে তোমরা জাকাতের অর্থ দিবা, সেই অর্থ নিয়ে তার প্রয়োজন মিটাবে। তিন নম্বরে বলছে বল আমিলিন। এই আমিলিন শব্দের অর্থ যাকাত ভিত্তিক অর্থনীতি চালু হলে সেই রাষ্ট্রে যাকাত মন্ত্রণালয় চালু হবে। এই যাকাত মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারী বৃন্দ সব সময় এই যাকাত ব্যবস্থাপনা নিয়ে, যাকাত আদায় নিয়ে, যাকাত বন্টন নিয়ে সারা বছর ব্যস্ত থাকবে। এক সময় থাকবে যাকাত আদায়ের কাজে ব্যস্ত, আর এক সময় থাকবে যাকাত বন্টনের কাজে ব্যস্ত। এই সারা বছর যে তারা এই যাকাত আদায় এবং বন্টন এই দুই কাজের ব্যস্ত থাকার কারণে তারা অন্য কোনো কাজে যেতে পারবে না। এই যাকাতের আদায়কৃত অর্থ থেকে তাদের বেতন ভাতা দেওয়া বৈধ, তাদেরকে দিতে পারবেন। এরা হইল আমিলিন। এই আমিলিন আলাইহা, তাদের মধ্যে এই বন্টন করা যাবে যাকাতের অর্থ দিয়া। যাকাত মন্ত্রণালয় পরিচালনার জন্য যে টাকা লাগবে তা দেওয়া যাইবে, দিতে হবে। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, এই মুআল্লাফাতে কুলুব কাকে বলে? মুআল্লাফাতে কুলুব ওই একই রকম মুফাসসিরানে কেরাম ওলামায়ে হক্কানীদের ঐক্যমতের ভিত্তিতে মুআল্লাফাতে কুলুব বলা হয় তাদেরকে যাদের অনেক প্রভাব প্রতিপত্তি আছে, কিন্তু তারা ইসলাম মানে না, দিন ইসলামকে না মেনে অন্য ধর্ম অবলম্বী, কিন্তু তার অনেক প্রভাব আছে, অনেকভাবে তিনি শক্তিশালী। তাকে যদি ইসলামের পথে আনা যায়, ইসলামিক দলে আনা যায়, তাহলে তার দ্বারা ইসলামের অনেক উপকার হবে। তাই তার সন্তুষ্টির জন্য তাকে মা ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য এই যাকাতের অর্থ দিয়া তাকে উপঢৌকন দেওয়া যাবে এবং দিতে হবে, দিলে ইসলামের লাভ হবে। সেই কারণে এই মুআল্লাফাতে কুলুবের জন্য যাকাতের অর্থ ব্যয় করা যাবে। তিন নম্বর পাইলাম, চার নম্বর পাইলাম, এক নম্বরে পাইলাম ফকির, দুই নম্বরে পাইলাম মিসকিন, তিন নম্বরে পাইলাম যাকাত আদায়কারী সংস্থা, চার নম্বরে পাইলাম মুআল্লাফাতে কুলুব। পাঁচ নম্বরে আল্লাহ বলছে অফির রিকাব। এই রিকাব কাকে বলা হয়? এই রিকাব শব্দের অর্থ দাস মুক্তি, শৃঙ্খল মুক্তি। একজন লোককে বেঁধে রাখা হয়েছিল একেবারে গোলাম বানাইয়া, এই গোলাম ব্যক্তিকে গোলামের মালিকের কাছে টাকা দিয়া ছাড়াইয়া নিয়ে আসা, এইটাকে বলা হয় দাস মুক্তি, এই রিকাব। কিন্তু পৃথিবীতে এখন মানুষ বেচা কেনা হয় না, সে কারণে এই দাস প্রথা বাংলাদেশে না পৃথিবীর কোনো রাষ্ট্রে নাই। তাহলে এখন এই এই খাতটা কোথায় যাবে? এই খাতটা যাবে এমন জায়গায় যে একজন মানুষ চিকিৎসা করাতে হাসপাতালে ভর্তি হয়েছে, তার দুই লক্ষ টাকা বিল হয়েছে, এখন রুগীর ছাড়পত্র আনতে পারতেছে না, সেই দুই লক্ষ টাকা পরিশোধ করিয়া হসপিটালে দিয়ে তার রুগীকে বাসায় নিয়ে আনতে পারতেছে না, সে ওখানে আটকা পড়েছে। এই আটকানো ব্যক্তিকে দুই লক্ষ টাকা যাকাত ফান্ড থেকে দিয়ে তাকে ওখান থেকে ছাড়াই আনা মানে তাকে দাসমুক্তি করার মতো। এই দাসমুক্তির জায়গাটা এই জায়গা। একজন মানুষ একটা মেয়েকে বিবাহ দেওয়ার জন্য উপযুক্ত হয়ে আছে, কিন্তু বিবাহ দেওয়ার জন্য কিছু খরচপাতি লাগে, টাকা পয়সা লাগে, যেই টাকা পয়সা তার নাই, তার মেয়েটা বিয়ের উপযুক্ত হইয়া বয়স বেড়ে যাচ্ছে, কোনো ক্রমে সে বিয়ে দিতে পারছে না, সে একটা আটকে গেছে অর্থনৈতিক সংকটে। এই অর্থনৈতিক সংকটের শৃঙ্খলকে ছিনিয়ে এই জাকাতের অর্থ দিয়ে তার কন্যাদায়গ্রস্তকে কন্যাদায় থেকে মুক্ত করা, এটা হবে দাসমুক্তি, রিকাব। এই রিকাবের অর্থ এই জায়গায় এইরকম, এই দুইটা উদাহরণ দিলাম, এইরকম আরও অনেক উদাহরণ আপনারা বিচক্ষণ ব্যক্তিরা, জ্ঞানী ব্যক্তিরা বুঝেন। এইরকম যেই সমস্ত জায়গায় মানুষ আটক হয়ে যাবে, আটকা পড়বে, এমনও হইতে পারে একজন লোক বিনা দোষে কারাবরণ করতেছে, এই কারাবরণ থেকে তার নিষ্পত্তির জন্য উকিল ব্যবহার করা লাগে, কেসে খরচ চালান লাগে, এই ব্যক্তিকে বিনা অপরাধে জালেমের জুলুমের শিকার হইয়া সে কারাবরণ করতেছে, তাকে মুক্ত করার জন্য এই উকিল খরচ, আনুষঙ্গিক খরচ মিটাইয়া তাকে জেল থেকে মুক্ত করিয়া আনার পিছনেও এই রিকাবের টাকা ব্যয় করা যাবে। এরপরে আল্লাহ বলছে ওয়াল গরিমিন, নাম্বার ছয় গরিমিন। গরিমিন কারা? গরিমিন হইল ওই সমস্ত লোকেরা যারা নিজের পারিবারিক প্রয়োজন মিটাতে ঋণ হয়ে গেছে, অনেক ঋণ, মুসলমান ব্যক্তি, কিন্তু দিন দিন তিনি তার মাসে আয় যদি হয় দশ হাজার টাকা, তার মাসের খরচ আছে তিরিশ হাজার টাকা, প্রতি মাসে বিশ হাজার টাকা লোন করতেছে। লোন করতে করতে এখন একটা বিরাট অঙ্কের লোন হইয়া বইয়া রয়েছে, কিন্তু তিনি আর এটা শোধ করার কোনো ব্যবস্থা তার হাতে নাই। কিন্তু লজ্জার কারণে মানুষের কাছে এই ঋণ পরিশোধের জন্য যে হাত পাতবে এইরকম অবস্থাও তার নাই। তার একটা পরিচয় আছে, তার একটা মানে পদমর্যাদা আছে, এই মর্যাদার কারণে মানুষের কাছে হাত পাততেও পারে না, অর্থাৎ ভিক্ষা করা, মানুষের কাছে সাহায্য চাওয়া, এটাও তার জন্য অসম্ভব হয়ে পড়ছে। এই ঋণই ব্যক্তি ঋণ শোধ করতে পারে না, কিন্তু তিনি একজন সক্ষম, কর্মক্ষম, তিনি কর্ম করতে পারে, কর্ম অক্ষম নয়, কর্মরত। এই ব্যক্তি তার প্রয়োজন মতো ইনকাম করতে না পারায় তা নিয়ে ঋণ হয়ে গেছে। এই ঋণ আর শোধ করার মতো ব্যবস্থা তার কোনো সম্পদাদি নাই যা বিক্রি করেও ঋণ শোধ করতে পারে। এই ব্যক্তির ঋণ মুক্তি করার জন্য যাকাতের অর্থ দিয়া তাকে ঋণ মুক্ত করা যাইবে। এই হলো ছয় নম্বর গারিমিন। সাত নম্বরে আল্লাহ বলেছেন অফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, আল্লাহর পথে, আল্লাহর দিন কায়েমের জন্য যে বা যারা কাজ করবে তাদের কাজের সহযোগিতার জন্য এই দিন কায়েমের ব্যাপারে তাদেরকে যাকাতের অর্থ দিতে হবে। যাকাত দেওয়ার ফান্ডের এই সাত নম্বর ফান্ড হলো ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাহে ব্যয় করা, আল্লাহর দিনকে কায়েম করার জন্য, আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য যেই সংস্থা বা যেই দল বা যেই গোষ্ঠী, যেই ব্যক্তি কাজ করে তাকে দান করে যাকাতের অর্থ দিয়ে তাকে সাহায্য করে দিন কায়েমের পথ এগিয়ে নেওয়া, এটা হলো ফি সাবিলিল্লাহ। আট নম্বর ইবনুস সাবিল, আল্লাহ বলছেন ওয়া ইবনিস সাবিলি, ইবনু সাবিল কারা? ইবনু সাবিল হইল যারা মুসাফির, সফরে গেছে। ধরেন আপনি আমি কোনো এক জায়গায় সফরে গেলাম, সফরে গিয়ে কোনো এক ছিনতাইকারীর কবলে পড়ে আপনার আমার মাল সামানা টাকা পয়সা সব হারিয়ে গেছে। সেটা বিদেশ, বাংলাদেশ নয়। এখন আমার পাসপোর্ট সহ সব হারিয়ে গেছে, আমি এখন বাংলাদেশে আসার মতো কোনো ব্যবস্থাই করতে পারতেছি না। এই অবস্থায় আমাকে আবার পাসপোর্ট তৈরি করতে হবে, এতে টাকা লাগবে। আমাকে আবার দেশে আসতে হবে, বিমান ভাড়া লাগবে। আমার এই প্রসেসিং করার জন্য যেই কতদিন থাকা লাগবে ওই দেশে, সেই কদিন থাকতে খাইতে আমার টাকা পয়সা লাগবে। কিন্তু আমি দেশের বাড়িতে, বাংলাদেশে আমার বাড়ি আছে, গাড়ি আছে, টাকা আছে, সব আছে। আমি এখন এই কোনো ব্যবস্থায় বাড়ির থেকে এমন একভাবে আটকেছি যে আমার জায়গায়, আমার বাড়িতে বা আমার যে দেশে এলাকায় মানুষের কাছে খবরাদি দেওয়ার মতো কোনো ব্যবস্থাও আমার হাতে এখন নাই, বা আমি এমনভাবে আটকেছি যে তাদের সাথে যোগাযোগ করতেও পারতেছি না। এমতো অবস্থায় যদি কোনো মুসলমান ব্যক্তি জানে এবং তার জাকাতের অর্থ থাকে, এই জাকাতের অর্থ দিয়া ওই ব্যক্তিকে, ওই ইবনুস সাবিল সফরকারী ব্যক্তিকে সাহায্য করে জাকাতের টাকা দিয়া তার এই বিপদ মুক্ত করে দিতে হবে। এই হলো ইবনুস সাবিল। যদিও সে কিন্তু নিজেই জাকাত দেনেওয়ালা, কিন্তু বিপদে পড়ার কারণে ওখানে বসে সফরের হালতে তিনি একজন এই ইবনুস সাবিল হয়েছেন। এই কারণে তাকে জাকাতের অর্থ দিয়া তাকে সাহায্য করে তার বিপদ মুক্ত করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন সূরা তওবার এই ষাট নম্বর আয়াতে এই আটটা খাতের কথা কোরআনে বলে দিয়েছে। এই আট খাতে জাকাতের অর্থ দেওয়া যাবে। জাকাতের টাকা দিয়া মসজিদে দেওয়া যাবে না, জাকাতের টাকা মাদ্রাসায় দেওয়া যাবে না, জাকাতের টাকা কোনো ইমাম সাহেবের বেতন দেওয়া যাবে না, যদি সেই ইমাম সাহেব জাকাত খাওয়ার মতো উপযুক্ত না হয়। যদি সে গরিব হয় তারে দেওয়া যাবে, বেতন নয়, বেতন হিসাবে নয়, জাকাত অর্থ হিসাবে দেওয়া যাবে। বেতন হিসাবে দিতে হবে আপনাকে সলিড অন্য কোনো টাকার, অন্য কোনো খাত থেকে, জাকাতের খাত থেকে বেতন দেওয়া যাবে না। তাহলে আমরা জাকাতের টাকা দিয়ে মসজিদে ফ্যান কিনে দেবেন তা হবে না, জাকাতের টাকা দিয়ে তারাবির হাফেজ সাহেবদের হাদিয়া দেবেন হবে না, জাকাতের টাকা দিয়ে একজন ইমাম সাহেবকে বকশিস দিলেন, হাদিয়া দিলেন হবে না। কারণ ওই ইমাম সাহেব এমনও হতে পারে যার অর্থনৈতিকভাবে স্বাবলম্বী, সে নিজে জাকাত দেয়। তো জাকাতের অর্থ এই আট খাতকে আল্লাহ নির্ধারণ করে এই জন্য দিয়েছেন যে জাকাতের অর্থ যেন অন্য কোনো খাতে দেওয়া না হয়। এই আট খাত ছাড়া যেই সমস্ত টাকা পয়সা আপনি দিবেন, কেউকে হাদিয়া দিতে পারেন, দেন, আপত্তি নাই, কেউকে দান করতে পারেন, করেন, আপত্তি নাই, কিন্তু জাকাতের অর্থ এই আট জায়গা ছাড়া আপনার জাকাতের অর্থ দিলে জাকাত আদায় হবে না। তবে হ্যাঁ, মাদ্রাসার লিল্লা বোর্ডিংয়ে যারা লিল্লা খায়, সেই লিল্লা ছাত্রদের জন্য তাদের খাওয়া পড়া লেখাপড়া পোশাক পরিচ্ছদ এভরিথিং লিল্লা এতিমদের জন্য, এই এতিম মিসকিন, এই এতিম মিসকিন ফকির, এই যে ইয়াতিম, ইয়াতিমদের জন্য জাকাতের অর্থ দেওয়া যাবে। ওই ফকিরের মধ্যে ইয়াতিম আছে, মিসকিনের মধ্যেও ইয়াতিম আছে। এই ইয়াতিম মিসকিনের অসহায় গোরাবা ফান্ডে লিল্লাহ বোর্ডিংয়ে জাকাতের অর্থ দেওয়া যাবে, ফেতরার টাকা দেওয়া যাবে। এই সমস্ত অর্থ এই লিল্লা বোর্ডিং যেখানে আছে সেই লিল্লা বোর্ডিংয়ে খোরাকি বাবদ বা তাদের এই লিল্লা ছাত্রদের পড়াশোনার খরচ বাবদ দেওয়া যাবে। তারা ওই এতিম মিসকিন ফকির এবং মিসকিনের মধ্যে তারা পড়ে। সেই কারণে এই জাকাতের অর্থ অন্য কোনো খাতে ব্যয় করলে জাকাত আদায় হবে না। তাই ভাইয়েরা, সম্মানিত দর্শকেরা, আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা এই কোরআনের বর্ণিত আটটি খাতবিহীন অন্য কোনো জায়গায় জাকাতের অর্থ দিবেন না। দিলে বা জাকাতের লুঙ্গি কিনে, জাকাতের শাড়ি কিনে বন্টন করলে জাকাত আদায় হবে না। কারণ যাকে আপনি শাড়ি দিচ্ছেন সে পাঁচ বাড়িতে গেছে, পাঁচটা শাড়ি পাইছে। আপনি এক একটা শাড়ি পাঁচশো টাকা দিয়ে কিনেছেন, এই পাঁচশো টাকার শাড়িটা সে পাঁচটা শাড়ি দিয়ে কি করবে? পাঁচটা শাড়ি তার লাগে না। তিনি আবার তার মতো গরিবদের মধ্যে এই শাড়িগুলা বেচতে চাইছেন, বিক্রি করতে গিয়ে তিনশো টাকা দিয়ে বেচছেন এক এক পিস। তাহলে সে পাঁচশো টাকার শাড়ি আপনি কিনেছিলেন, সে অতিরিক্ত হওয়ার কারণে তিনশো টাকায় বেচে দুইশো টাকা লস দিল। এই লস আপনার জন্য দিছে। আপনি যদি তাকে পাঁচশো টাকা দিতেন তাহলে আর সে শাড়ি তিনশো টাকায় বেচত না, আর সেই কারণে সে দুইশো টাকা ক্ষতির মধ্যে পড়তো না। এই জন্য আপনার জাকাতও আদায় হবে না। তাই বলছি, যারা শাড়ি লুঙ্গি জামা পোশাক দিয়ে জাকাত দেন, হ্যাঁ আপনি কাউকে কাউকে শাড়ি লুঙ্গি জাকাত জামা পায়জামা টুপি দিতে পারেন। কাকে? যার সাথে আপনার খুব গভীর সম্পর্ক, তাকে বলতে পারেন, ভাই তোমাকে কিছু জাকাতের অর্থ দিতে চাই, তুমি কি অর্থ নিবা? না তোমার একটা পাঞ্জাবি বানাই দিলে তুমি খুশি হবা, না একটা লুঙ্গি কিনে দিলে তুমি ভালো লাগবে, না তোমাকে এক তোমার স্ত্রীকে একটা শাড়ি কিনে দিলে ভালো হবে। তুমি যদি চাও যেটা তোমাকে একটা পরিমাণ অর্থ আমি দেব, সেই অর্থ দ্বারা তোমাকে আমি তার অর্থের পরিবর্তে শাড়ি লুঙ্গি পাঞ্জাবি পায়জামা টুপি তোমাকে কিনে দিতে পারি। যদি জাকাত নেনেওয়ালা ব্যক্তি তার ওপিনিয়ন দেয় যে হ্যাঁ আমাকে একটা শাড়ি কিনে দেন আমার ওয়াইফকে, আর আমাকে একটা পাঞ্জাবি কিনে দেন, একটা টুপি কিনে দেন, তাহলে আপনি দিলে জায়েজ হবে, জাকাত আদায় হবে। আর আপনি তাকে না জানাইয়া ইচ্ছাকৃতভাবে আপনার মন মতন দিয়ে দিলে জাকাত আদায় হবে না। তাই আসুন আমরা কোরআনের বর্ণিত আটটি খাতে জাকাতের অর্থ ব্যয় করি।
আর যাকাত দিয়ে আমাদের নিজেদের অর্থকে পবিত্র করি এবং অর্থকে বাড়িয়ে নেই। আল্লাহ তাবারক তাআলা আমাদের সবাইকে জানার, বোঝার, আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।